না, আমি এখন ফ্রি আছি। No, I am free now. এখানে নো মানে না, I am মানে আমি, ফ্রি মানে ফ্রি, নাও মানে এখন। No, I am free now অর্থাৎ না, আমি এখন ফ্রি আছি। আমরা আগামীকাল কখন দেখা করব? When will we meet tomorrow? এখানে হোয়েন মানে কখন, উই মানে আমরা, মিট মানে দেখা করা, টুমোরো মানে আগামীকাল। When will we meet tomorrow অর্থাৎ আমরা আগামীকাল কখন দেখা করব। আমি সত্যি এটা অনুভব করছি। I really feeling that. এখানে আই মানে আমি, রিয়েলি মানে সত্যি, ফিলিং মানে অনুভব করছি, দ্যাট মানে এটা। I really feeling that অর্থাৎ আমি সত্যি এটা অনুভব করছি। ব্যক্তিগতভাবে বলছি। Personally speaking. এখানে পার্সোনালি মানে ব্যক্তিগতভাবে, স্পিকিং মানে বলছি। পার্সোনালি স্পিকিং অর্থাৎ ব্যক্তিগতভাবে বলছি। আমি এটা বিশ্বাস করতে পারছি না। I can't believe it. এখানে আই মানে আমি, ক্যান্ট মানে পারছি না, বিলিভ মানে বিশ্বাস করা, ইট মানে এটা। I can't believe it অর্থাৎ আমি এটা বিশ্বাস করতে পারছি না। আপনি কি খুঁজছেন? What are you looking for? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি বা আপনি, লুকিং মানে খুঁজছেন। What are you looking for অর্থাৎ আপনি কি খুঁজছেন। আমি আমার ফোন খুঁজছি। I am looking for my phone. এখানে I am মানে আমি, লুকিং ফর মানে খুঁজছি, মাই মানে আমার, ফোন মানে phone. I am looking for my phone অর্থাৎ আমি আমার ফোন খুঁজছি। বাইরে কি হয়েছে? What happened outside? এখানে what happened মানে কি হয়েছে, আউটসাইড মানে বাইরে। What happened outside অর্থাৎ বাইরে কি হয়েছে। আমি জানি না কি হয়েছে। I don't know what happened. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, what happened মানে কি হয়েছে। I don't know what happened অর্থাৎ আমি জানি না কি হয়েছে। আপনি কোথায় যাচ্ছেন? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে আপনি, গোয়িং মানে যাচ্ছেন। Where are you going অর্থাৎ আপনি কোথায় যাচ্ছেন। আমি কাজে যাচ্ছি। I am going to work. এখানে I am মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, ওয়ার্ক মানে কাজ, টু ওয়ার্ক মানে কাজে। I am going to work অর্থাৎ আমি কাজে যাচ্ছি। তুমি কখন কাজ থেকে আসবে? When will you come from work? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসবে, ফ্রম মানে থেকে, ফ্রম ওয়ার্ক মানে কাজ থেকে। When will you come from work অর্থাৎ তুমি কখন কাজ থেকে আসবে। তোমার কক্ষটি অনেক সুন্দর। Your room is very beautiful. এখানে ইউ মানে তোমার, রুম মানে কক্ষ, ভেরি মানে অনেক, বিউটিফুল মানে সুন্দর। Your room is very beautiful অর্থাৎ তোমার কক্ষটি অনেক সুন্দর। আমাকে এক গ্লাস পানি দাও। Give me one glass of water. এখানে গিভ মানে দেওয়া, মি মানে আমাকে, গিভ মি মানে আমাকে দাও, ওয়ান গ্লাস মানে এক গ্লাস, ওয়াটার মানে পানি। Give me one glass of water অর্থাৎ আমাকে এক গ্লাস পানি দাও।
তোমার কি হয়েছে? What happened to you? এখানে ইউ মানে তোমার বা আপনার, হোয়াট মানে কি, what happened মানে কি হয়েছে, What happened to you অর্থাৎ তোমার কি হয়েছে। তোমার কি মন খারাপ? Are you upset? এখানে ইউ মানে তুমি, are you মানে তুমি কি, আপসেট মানে মন খারাপ। Are you upset অর্থাৎ তোমার কি মন খারাপ। আমার মা অনেক অসুস্থ। My mother is very sick. এখানে মাই মানে আমার, মাদার মানে মা, ভেরি মানে অনেক, সিক মানে অসুস্থ, অর্থাৎ আমার মা অনেক অসুস্থ। টাকা নাই তাই ওষুধ কিনতে পারছি না। I don't have money so I can't buy medicine. এখানে I don't have money মানে টাকা নাই, সো মানে তাই, I can't মানে আমি পারছি না, বাই মানে কিনতে, মেডিসিন মানে ঔষধ। I don't have money so I can't buy medicine অর্থাৎ টাকা নাই তাই ঔষধ কিনতে পারছি না।